কই গো, এক গ্লাস পানি দাও তো।
পানি তুমি বইরা খাও।
কে তুই পানি দিয়ে পারবি না কে?
তোমার কদিন ধরে কইতাছি যে একটা ফ্যান কিনো, তাও তো কিনতাছ না। হে বিয়ার দিনকে একটা আমার বাপে বিছনার একটা হেরাই তো তুমি খালি ঠিক করতাছ।
ফ্যানের যে দাম তা তো কই নে, লাইনের বিল কি তোর বাপে দেবো? যা যা যা, পানি নিয়ে আয়, ফ্যান কিনে নি।
হুম, কিপটা দেখছি, এমন কিপটা দেখি নাই।
这你别笑。
এই নাও। দেখাচ্ছে আমার কত গাম বাইরিলা। তার কান দিয়ে কি কথা ঢুকে নাই এখনই। তার কোন সময় এখন একটা ফ্যান কিনা তাও তো কিনতাছ না। যে তুই আজকে তুমি ফ্যান না কিনবে আজকে আমার বাড়িতে ঢুকবা না।
এত কষ্ট করে টাকা কামা করি, আর কোনো কথাই কই নাই।
你别笑。
line বিল যে উঠবো, যাই একটা সেকেন্ড হ্যান্ড ফ্যান কিনে নিহি। দাও টাকা দাও।
ফ্যান কিনতে যাবা?
হ্যাঁ, এত টাকা যাস কে? টাকা কামাইতে কষ্ট লাগে না? পায়ের গাম মাথায় ফেলিয়ে টাকা কামাই করি।
পায়ের গাম কি তুই মাথায় ফেলাই নাকি মাথার গাম পায়ে ফেলাই?
যা যা, হয়েছে।
你别笑。
এ কখন ধরে না ফ্যানটা টিপতাছি, তাও তো জুড়ছে না। তোমাকে না কতদিন ধরে বলছি একটা এসি কিনো, বাপের বাড়ি থেকে যে একটা ফ্যান এনেছিলে সেটা তো মা কই ধরে গেছে।
这你别笑。
এই নাও। দিদি কি করছো? কিছু না, বসে রয়েছি। তোমার দাদাকে এসি আনতে দিয়েছি। আমিও তো তোমার দাদাকে একটা ফ্যান কিনতে পাঠালাম। ভাই কোথায় যাচ্ছিস?
এই একটা ফ্যান কিনতে যাচ্ছি, তোমার কাছে কি একটা সেকেন্ড হ্যান্ড ফ্যান হবে?
হ্যাঁ, আমার কাছে কোনো ফ্যান আছে।
তাহলে আমাকে একটা ফ্যান দাও। এসি কিনতে হবে না, তুমি কুলার কিনে দাও। দামের কোনো কথাই নাই, লাইনের বিল যে উঠবে, তুমি একটা কুলার কিনে নিয়ে যাও।
ঠিক আছে চলো ভাই।
这你别笑。
ওই গো, কুলার কিনে নিয়ে এসেছি।